জয় শ্রীরাম। আসুন আজকে আমরা শুনব কৃত্তিবাসী রামায়ণ সম্পর্কে। প্রথমে আমরা সংস্কৃত কৃত্তিবাসী রামায়ণের মঙ্গলাচরণ করে নেব, তারপর রামায়ণ শুনব সম্পূর্ণ বাংলায়। কৃত্তিবাস কৃত মঙ্গলাচরণ। রামং লক্ষ্মণ পূর্বজং রঘুবরং সীতাপতিং সুন্দরম কাকুস্থং করুণাময়ं গুণনিধিং বিপ্রপ্রিয়ं ধার্মিকं রাজেন্দ্রং সত্যবন্ধং দশরথতনয়ং শ্যামলং শান্তমূর্তিং বন্দে লোকাভিরামং রঘুকুলতিলকং রাঘবং রাবণারিম। দক্ষিণে লক্ষ্মণ ধনিমি বামত জানকী শুভা পুরত মারুতির্যস্য ত্বাং নমামি রঘুত্তমম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। কূজন্তং রাম রমেতি মধুরং মধুরাক্ষরম আরূঢ় কবিতা সখং বন্দে বাল্মীকি কোকিলম। নমস্কার। আসুন এবার আমরা জেনে নিই কৃত্তিবাসী রামায়ণের বাংলার অনুবাদ প্রথম পর্ব। নারায়ণের শ্রীরাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন চারি অংশের প্রকাশের বিবরণ। গোলক বৈকুণ্ঠপুরী সবার উপর, লক্ষ্মী সহ আছেন তথায় গদাধর। তথায় অদ্ভুত বৃক্ষ দেখিতে সুচারু, যাহা চায় তাহা পায় নাম কল্পতরু। দিবানিশি তথা চন্দ্র সূর্যেরও প্রকাশ, তার তলে আছে দিব্য বিচিত্র আবাস। নেতপাট সিংহাসন ওপরেতে তুলি, বীরাসনে বসিয়া আছেন বনমালী। মনে মনে প্রভুর হইল অভিলাষ, এক অংশ চারি অংশে হইতে প্রকাশ। শ্রীরাম ভরত আর শত্রুঘ্ন লক্ষ্মণ, এক অংশে চারি অংশ হইলা নারায়ণ। লক্ষ্মী মূর্তি সীতা দেবী বসেছেন বামে, স্বর্ণছত্র ধরেছেন লক্ষ্মণ শ্রীরামে। চামর ঢুলান তারে ভরত শত্রুঘ্ন, জোর হাতে স্তব করে পবন নন্দন।
এই রূপে বৈকুণ্ঠে আছেন গদাধর, হেনকালে চলিলা নারদ মুনিবর। বিনা যন্ত্র হাতে করি হরিগুণ গান, উত্তরিলা গিয়া মুনি প্রভু বিদ্যমান। রূপ দেখি বিহ্বল নারদ নাচে ধীরে, বসন তিতিল তার নয়নের নীরে। হেন রূপ কেন ধরিলেন নারায়ণ, ইহা জিজ্ঞাসিব গিয়া যথা পঞ্চানন। ভাবি ভূত বর্তমান শিব ভালো জানে, এই কথা কহিব গিয়া মহেশের স্থানে। এতেকে ভাবিয়া যাত্রা করে মুনিবর, উত্তরিলা প্রথমেতে ব্রহ্মার গোচর। বিধাতারে লয়ে যান কৈলাস শিখরে, শিবকে বন্দিয়া পাছে বলিলা দুর্গারে। নিরখিয়া দুইজনে তুষ্ট মহেশ্বর, জিজ্ঞাসা করেন তারে তাদের গোচর। কহ ব্রহ্মা কহ হে নারদ তপোধন, দোহে আনন্দিত আজি দেখি কি কারণ। বিরিঞ্চি অর্থাৎ ব্রহ্মা বলেন, শোনো দেব ভোলানাথ, দেখিলাম গোলকে অপূর্ব জগন্নাথ। দেখিতাম পূর্বেতে কেবল নারায়ণ, চারি অংশ দেখিয়েবে কিসের কারণ। ব্রহ্মবাক্য শুনিয়া কহেন কৃত্তিবাস, সেই রূপ ইহকালে হইবে প্রকাশ। যে রূপে আছেন হরি গোলক ভিতর, জন্ম নিতে আছে 60,000 বৎসর। রাবণ রাক্ষস হবে পৃথিবী মণ্ডলে, তাহারে বধিতে জন্ম লবেন ভূতলে। দশরথ ঘরে জন্মিবেন চারিজন, শ্রীরাম লক্ষ্মণ আর ভরত শত্রুঘ্ন। এক অংশ নারায়ণ চারি অংশ হইয়া, তিন গর্ভে জন্মিবেন শুভক্ষণ পাইয়া। জানকী সহিত রাম লইয়া লক্ষ্মণ, পিতৃসত্য পালনার্থ যাইবেন বন। সীতা উদ্ধারিবে রাম মারিয়া রাবণ, লব কুশ নামে হবে সীতার নন্দন। মনুষ্য গোহত্যা আদি যত পাপ করে, একবার রাম নামে সর্বপাপ তরে। মহাপাপী যদি রাম নাম লয়, সংসার সমুদ্র তার বৎসপদ হয়। হাসিয়া বলেন ব্রহ্মা শোনো ত্রিলোচন, পৃথিবীতে হেন পাপী আছে কোনজন? ধূর্জটি বলেন মম বাক্যে দেহ মন, মধ্যপথে মহাপাপী আছে একজন।
তারে গিয়া রাম নাম দেহ একবার, তবে সে নিতান্ত মুক্ত হইবে সংসার। বিধাতা নারদ মুনি ভাবে দুইজন, পৃথিবীতে মহাপাপী আছে সে কেমন। চবন মুনির পুত্র নাম রত্নাকর, দস্যুবৃত্তি করে সেই বনের ভিতর। বিরিঞ্চি নারদে দোহে সন্ন্যাসী হইয়া, রত্নাকর কাছে দোহে মিলিল আসিয়া। বিধাতার মায়া হইল রত্নাকর প্রতি, সেই দিনে সেই পথে কারো নাহি গতি। উচ্চ বৃক্ষে চড়িয়া সে চতুর্দিকে চাই, ব্রহ্মা নারদের পথে দেখিবারে পাই। ভাবে মনে রত্নাকর লুকাইয়া বনে, সন্ন্যাসী মারিয়া বস্ত্র লইব এক্ষণে। বিধাতা নারদ দোহে যান সেই পথে, লোহার মুদ্গর তোলে ব্রহ্মারে বধিতে। ব্রহ্মার মায়াতে তার মুদ্গর না চলে, মায়াই মুদ্গর বদ্ধ তার করতলে। না পারে মারিতে তবে ভাবে মনে মন, ব্রহ্মা জিজ্ঞাসেন বাপু তুমি কোন জন? রত্নাকর বলে তুমি চিনো না আমারে, লইব তোমার বস্ত্র মারিয়া তোমারে। ব্রহ্মা বলে মোরে মারি পাবে কত ধন, করিয়াছ যত পাপ কহিব এখন। শত শত্রু মারিলে যতেক পাপ হয়, এক গোবধিলে তত পাপেরও উদয়। 100 ধেনুবধ যেই জন করে, তত পাপ হয় যদি এক নারী মারে। 100 নারী হত্যা করে যেই জন, তত পাপ হয় এক মারিলে ব্রাহ্মণ। 100 ব্রহ্মবধে যত পাপোদয়, এক ব্রহ্মচারী বধে তত পাপ হয়। ব্রহ্মচারী মারিলে পাতক হয় রাশি, সংখ্যা নাই কত পাপ মারিলে সন্ন্যাসী। যেই পথ দিয়া গতি করেন সন্ন্যাসী, আরে দীর্ঘে চারি কোশ সমবারাণসী। সে পাপ করিতে যদি থাকে তব মন, করহ এতেক পাপ কহিনু এখন। শুনিয়া কহিল দস্যু রত্নাকর হাসি, মারিয়াছি তোমা হেন কতেক সন্ন্যাসী। ব্রহ্মা বলিলেন যদি না ছাড়িবে মোরে, ভালো স্থল দেখিয়া হে বধহ আমারে। যথা কীট পতঙ্গাদি পিপীলিকা গন্ধে, লোভে না আইসে মৃত খাইতে আনন্দে। মারিলে দণ্ডের বাড়ি পড়িব ভূমিতে, পিপীলিকা মরিবে আমার চাপেতে। ব্রহ্মা বলিলেন পাপ করকার লাগি, তোমার এই পাতকের কেহ আছে ভাগী। রত্নাকর বলে যত লয়ে যাই ধন, মাতা পিতা পত্নী আমি খাই চারিজন। যে বা কিছু বেচি কিনি চারিজনে খাই, আমার পাপের ভাগী চারিজনে হয়। শুনিয়া হাসিয়া ব্রহ্মা কহিলেন, তবে তোমার পাপের ভাগী তারা কেন হবে? করিয়াছ যত পাপ আপনার কায়, আপনি করিলে পাপ আপনার দায়। জিজ্ঞাসা করিয়া তুমি আইসো নিশ্চয়, তোমার পাপের ভাগী তারা যদি হয়। নিতান্ত আমারে বধ করো তবে তুমি, এই বৃক্ষতলেতে বসিয়া থাকি আমি। হরিষ বিষাদে দস্যু লাগিল কহিতে, বুঝিলাম এই যুক্তি কর পলাইতে। ব্রহ্মা বলে, সত্য কহি না পালাবো আমি, মাতা পিতা পত্নী শুধাইয়া এসো তুমি। অতঃপর যাই দস্যু ফিরে ফিরে চাই, ভাবে বুঝি ভাড়াইয়া সন্ন্যাসী পালাই। প্রথমে পিতার কাছে করে নিবেদন, আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। রাম নামে রত্নাকরের পাপ ক্ষয়, মনুষ্য মারিয়া আনি যত ধন আমি, আমার পাপের ভাগী বট কিনা তুমি। পুত্রের বচন শুনি কহিল চবন, হেন কথা তোমারে কহিল কোনজন? কোন শাস্ত্রে শুনিয়াছ কে কহে তোমারে, পুত্রকৃত পাপে কেন লাগিবে পিতারে? অজ্ঞান বালক তোরে কি কহিব কথা, কভু পিতা পুত্র হয়, পুত্র হয় পিতা। যখন বালক ছিলে পিতা ছিনু আমি, এখন বালক আমি পিতা হইলা তুমি। যখন বালক ছিলে না ছিল যৌবন, বহু দুঃখ করি তোমা করেছি পালন। যত করিয়াছি পাপ আপনি সংসারে, সে সব পাপের ভাগ না লাগে তোমারে। এবে পিতা হইয়াছ পুত্র তুল্য আমি, কোন রূপ আমারে পুষিবে নিত্য তুমি। মনুষ্য মারিতে তোমা বলে কোনজন, তোমার পাপের ভাগী হব কি কারণ? শুনিয়া বাপের বাক্য হেট মাথা করে, কাঁদিতে কাঁদিতে কহে মায়ের গোচরে। সত্য করি আমারে গো কহিবে জননী, আমার পাপের ভাগী নহেন কি আপনি? জননী কহিল ক্রুদ্ধ হইয়া অপার, এক দিবসের ধার কে সুধে আমার? 10 মাস 10 দিন গর্ভে ধরি পুষেছি তোমারে, তবকৃত পাপ পুত্র না লাগে আমারে। শুনিয়া মায়ের বাক্য হেট কইল মাথা, পত্নীর নিকটে গিয়া কহে সব কথা।
জিজ্ঞাসি তোমারে প্রিয়া সত্য করি কহ, আমার পাপের ভাগী হও কি না হও। শুনিয়া স্বামীর বাক্য কহিছে রমণী, নিবেদন করি প্রভু শুন গুণমণি। বিধাতা করিল মোরে অর্ধাঙ্গের ভারী, অন্য পাপ নিতে পারি এই পাপ নারী। যখন করিলা তুমি আমারে গ্রহণ, সর্বদা করিবে মম রক্ষণ পোষণ। আর যত পাপ পুণ্য ভাগ লাগে মোরে, পোষণার্থ পাপ ভাগ না লাগে আমারে। মনুষ্য মারিতে কেবা বলিল তোমায়, এইমাত্র জানি তুমি পালিবে আমায়। শুনিয়া ভার্যার কথা রত্নাকর ডরে, কেমনে তরিব আমি এই পাপ সাগরে। পাপেতে ডুবিনু আমি কি হইবে গতি, কাঁদিতে কাঁদিতে লাগিল দস্যু ভাবিয়া দুষ্কৃতি। লোহার মুদ্গর তবে মাথায় মারিয়া, পড়িল ভূমিতে এবে অচেতন হইয়া। উঠিয়া মুনির পুত্র ভাবিল অন্তরে, সেই জন যদি মোরে কৃপা করে। ইহা ভাবি উভয়ের সন্নিধানে গিয়া, কহিল ব্রহ্মার পায় দণ্ডবৎ হইয়া। একে একে জিজ্ঞাসিনু আমি সবাকারে, মম পাপ ভাগী কেহ নাহি কো সংসারে। আপনি করিয়া কৃপা দিলা দিব্য জ্ঞান, এ সকল পাপে কিসে পাব পরিত্রাণ। কহিলেন পিতামহ মুনির কুমারে, তুমি স্নান করিয়া আইসো ওই সরোবরে। শুনিয়া চলিল তবে সরোবর পারে, তার দৃষ্টি মাত্র জল অন্তরিক্ষে উড়ে। শুষ্কস্থল মরে মিন মকর কুম্ভীর, কহিল ব্রহ্মার কাছে না পাইয়া নীর। ছিল যে অগাধ জল এই সরোবরে, মম দৃষ্টিমাত্র জল হইল অন্তরে। শুনিয়া কহেন ব্রহ্মা সঙ্গীত তপোধনে, হইয়াছে পূর্ণ পাপ তরিব কেমনে। কমণ্ডলু জল ছিল দিলেন মাথায়, মহামন্ত্র মুনি তারে কহিবারে যাই। নিকটে আসিয়া ব্রহ্মা কহে তার কানে, একবার রাম নাম বলরে বদনে। পাপে জড় জিহ্বা রাম বলিতে না পারে, কহিল আমার মুখে ওই কথা না স্ফুরে। শুনিয়া ব্রহ্মার বড় চিন্তা হইল মনে, উচ্চারিবে রাম নাম এ মুখে কেমনে। মকার কহিলে অগ্রে রা কহিল শেষে, তবে বা পাপীর মুখে রাম নাম আসে। ব্রহ্মা বলিলেন তারে উপায় চিন্তিয়া, মনুষ্য মরিলে বাপু ডাকো কি বলিয়া। শুনিয়া ব্রহ্মার কথা বলে রত্নাকর, মৃত মানুষের মরা বলে সব নর। মরা নয় মরা বলি জপ বিশ্রাম, তব মুখে তখনই সরিবে রাম নাম। শুষ্ক কাষ্ঠ দেখিলেন বৃক্ষের ওপরে, অঙ্গুলি ঠারিয়া ব্রহ্মা দেখান তাহারে। বহুক্ষণে রত্নাকর করি অনুমান, বলিল অনেক কষ্টে মরা কাষ্ঠ খান। মরা মরা বলিতে আইল রাম নাম, পাইল সকল পাপে দস্যু পরিত্রাণ। তুলা রাশি যেমন অগ্নিতে ভস্ম হয়, একবার রাম নামে সর্বপাপ ক্ষয়। রাম নামের মহিমা দেখি ব্রহ্মার তরাস, আদিকাণ্ড গাইল পণ্ডিত কৃত্তিবাস। নমস্কার।